সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমি যাচ্ছি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে। আর বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্যে আমি রওনা দিয়েছি রাজশাহী থেকে। সোনা মসজিদ দিয়ে আমি ইন্ডিয়া যাব। আমরা রাজশাহী থেকে আমচত্বর পার হয়ে কাশিডাঙ্গা দিয়ে হাতের ডানে নাচোলের আমনুরা যে রোড আছে সে রোড দিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন আমার ড্রাইভার খুব সুন্দর করে গাড়ি ড্রাইভ করছে এবং আশেপাশের দৃশ্যগুলো খুব সুন্দর ছিল। তো আমি যেতে যেতে ভাবছিলাম যে আমার বাংলাদেশ কতই না সুন্দর। আসলে যখন দেশ ছেড়ে কোথাও যাওয়া যায় তখন এর প্রতি একটা আলাদা টান ফিল হয়, একটা আলাদা ভালো লাগা কাজ করে, যেটা আমি ফিল করেছি। এর আগেও যতবারই আমি দেশের বাইরে গেছি, যতগুলো দেশে গিয়েছি, আমার বাংলাদেশকে আমি মিস করেছি, বেশি মিস করেছি যখন মনে পড়েছে যে আরেকটু পরেই এ দেশটাকে বিদায় জানাতে হবে, এই সবুজ শ্যামলে ঘেরা সোনার বাংলাদেশটাকে ছেড়ে একটু দূরে চলে যেতে হবে। আমি চাইলেও এই সবুজকে হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারবো না, আমি চাইলেও এই সবুজের ঘ্রাণ নিতে পারবো না। তো তখন একটু মনটা ভারী হয়ে যায়। তারপরও কিছু করার নেই, যেহেতু ব্যবসার কাজ, এই জন্য যেতে হচ্ছে। আমরা এই রাস্তায় আকিজের একটি চমৎকার ফ্যাক্টরি দেখলাম। এটা এর আগে সজীবের ফ্যাক্টরি ছিল, বর্তমানে এটা আকিজ কিনে নিয়েছে। তো আমরা যাচ্ছি সোনা মসজিদ। আশা করছি এ ইন্ডিয়া পার হয়ে আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।